আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি দিনের পর রাত আর রাতের পর দিন, কিন্তু কখনো কি আলোকিত রাত্রি আর অন্ধকার দিন দেখেছেন? রাতের বেলা সেখানে সূর্য আর দিনের বেলা সেখানে চাঁদ দেখা যায়। এমন কিছু জায়গা আছে যেখানে এমন ঘটে, কিন্তু দিনের আলো আর রাতে অন্ধকার এই পালা বদলটা পৃথিবীর সব জায়গায় আমাদের প্রচলিত ধারণার সঙ্গে মেলে না। তো আজ আমি বলতে চলেছি আলোকিত রাত্রি আর অন্ধকার দিন নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর দুই প্রান্তের দুই মেরু সুমেরু এবং কুমেরু 66.5 ডিগ্রি কোণ করে উত্তর ও দক্ষিণ দিকে। এই দুই মেরুতে সূর্যের আলোর রশ্মি তির্যকভাবে পড়ে। যখন বছরের মার্চ থেকে জুলাই এই সময়টার উত্তর গোলার্ধের সুমেরুবৃত্তীয় অঞ্চলে সূর্য কখনোই দিগন্ত নিচে থেকে ওঠে না বা অস্ত যায় না। সূর্য প্রায় পৃথিবীর দিগন্তের সমান্তরালে আকাশের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলাচল করে। উত্তর গোলার্ধে এ সময় 24 ঘন্টার একটানায় দিনে আলো থাকে, অর্থাৎ এ সময় উত্তর গোলার্ধে রাত হওয়ার সত্ত্বেও দিনের আকাশের মতো সূর্যকে দেখা যায়। আবার সেপ্টেম্বর মাস থেকে জুলাই মাস একইভাবে দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্তীয় অঞ্চলের একই রকম আলোকিত রাত্রি সহ একটানা দিন হয়। এই জন্যে এই দুই গোলার্ধে রাতের বেলাও সূর্য দেখা যায়। তাহলে তোমাদের মনে তো প্রশ্ন জাগতেই পারে যে রাত্রে হলে ওরা কিভাবে বোঝে। মার্চ থেকে জুলাই বা জুলাইয়ের সময় কানাডা, ডেনমার্ক, আলাস্কা, নরওয়ে, সুইডেন এই সমস্ত অঞ্চলে স্থানীয় সময় অনুযায়ী গভীর রাত্রির কিছু সময়ের জন্য দিগন্ত রেখায় সূর্যকে দেখা যায়। নরওয়ের এমন কিছু জায়গা আছে, তার মধ্যে হেমারফেন্ট বন্দর এক অন্যতম বন্দর, যেখানে রাতের বেলাতেও স্পষ্টভাবে সূর্যকে দেখা যায়, যেটা বছরের মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত দেখা যায় সূর্যকে রাতের বেলার আকাশেও। যার জন্য এই নরওয়ের উত্তরে হেমারফ্যান্ট বন্দরকে বলা হয় মধ্যরাত্রের সূর্যের দেশ, বা আর এক কথায় বলা যেতে পারে নিশীথ সূর্যের দেশ। কিন্তু এর পরের সময় কি হয় এই সমস্ত অঞ্চলে? আবার সেপ্টেম্বর মাস থেকে জানুয়ারি এই সময় কয়েক মাস সুমেরুবৃত্তীয় অঞ্চলে সূর্য একেবারেই ওঠে না। তখন দিনের পর দিন 24 ঘন্টায় রাত হয়ে থাকে, অন্ধকার হয়ে থাকে। অর্থাৎ স্থানীয় সময় অনুযায়ী দিন হওয়ার সত্ত্বেও সেই সমস্ত অঞ্চলে আকাশে কিন্তু সূর্য দেখা যায় না।
আবার বছরের মার্চ থেকে জুনও এই সময় কুমেরু বৃত্ত অঞ্চলে এরকম অন্ধকার দিন দেখা যায় ও একটানা রাত দেখা যায়। আমার এই চ্যানেলটি যা যা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এমন ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। সুমেরু এবং কুমেরুতে আবার একটানা ৬ মাস দিন এবং ৬ মাস রাত হয়। ভাবলেই অবাক লাগে যে সূর্যের উত্তরণের সময় সুমেরুতে আবার ৬ মাস দিন হয়, কিন্তু ঠিক বিপরীত প্রান্তে কুমেরুতে এই সময় আবার ৬ মাস রাত থাকে। এই দুই প্রান্তে দেখে বোঝা যাচ্ছে যখন রাত হয় তখন কতটা তাপমাত্রা কমে, তখন তাপমাত্রা ক্রমশ হিমাঙ্কের নিচে নেমে যেতে থাকে। কিন্তু আবার দিনের সময়টাও তাপমাত্রা খুব কম থাকে। কারণটা আমি পরের ভিডিও জানিয়ে দেবো।